দেখেন ছয় মাসের পেয়ারা গাছে দেখেন কত সুন্দর যে ফল এসেছে। ছয় মাসে পেয়ারা গাছ, ছয় মাসেই কাজী পেয়ারা এরকম ভাবে পেয়ারা ধরা শুরু করে।
হ্যাঁ
এই চরে কি ভাঙার সম্ভাবনা আছে না বা ভাঙতেছে আশেপাশে?
এটা ভাই কোয়া যাবো না, আল্লাহর রহমত।
না না, বর্তমানে কি আশেপাশে কেউ ভাঙতেছে না?
এই মেয়েটা তো ভাঙতেছে না।
তাই না?
হ্যাঁ,
ভাই হাতে কি ভাঙি কেমন হয়েছে?
ভাঙ্গি ভালো হয়েছে।
ভালো হয়েছে না? ফলন পরিমাণ ভালো, এমনি পোকা মারতে কোনো সমস্যা নাই, হালকা না?
হ্যাঁ ভালো হয়েছে, আছে হালকা।
আচ্ছা, এখানে কত বিঘা জমি টোটাল বাগান? টোটাল বাগান
আমাদের টোটাল বাগান হলো চল্লিশের উনপঞ্চাশ পাখি
চল্লিশের উনপঞ্চাশ বিঘা।
বিঘা।
জমিটা নেওয়ার আগে তা কি শুনছিলেন যে এখানে পানি উঠে কিরকম?
তারা বলছে পানি ওঠে না, খুব হালকা ওঠে পানি।
হালকা না?
হ্যাঁ, হালকা পানি হলে সব।
এতে তো সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, দূরে মানুষ যদি কেউ আসে, দেখেন আমরা বিদেশি, দূর থেকে যদি কেউ আসে এই চরে যদি আপনাদের মধ্যে বাগান করতে চায়, করতে পারবো না?
হুম, করতে অবশ্যই।
এমনি কোনো রিস্ক আছে না?
আমরা তো দূর ছাড়ছি ভাই, আমাদের বাড়ি এইতে বড়টা ইউনিয়ন,
টেপটা
ও আচ্ছা আচ্ছা,
আমার ঘিউর বডি নুন ঘিওর থানা।
ঘিওর থানা।
অন্য থানায়, আপনার অন্য থানা থেকে আসছেন,
হ্যাঁ,
অন্য থানা থেকে।
সবাই অন্য থানা থেকে।
নিয়ে এসো, নিয়ে এসো।
হঠাৎ এই চরে মানুষ কেন এত পেয়ারা বাগান করতেছে, কারণটা কি? বা কি কি সুবিধা কি কি?
কারণ জায়গায় অন্যদিকে সমস্যা, আপনি এত জায়গা এত এত ধরেন এই পঞ্চাশ পাই জায়গা অন্য জায়গা তো পাওয়া যায় না।
ও
জায়গাটা কাইসের কারণে মানুষ চড়াই এসছে। আপনি
মানে এই চরে একসাথে অনেকগুলো জমি পাওয়া যায়, এটাই সুবিধা, মেন সুবিধা।
এটাই সুবিধা। হ্যাঁ, এটাই সুবিধা।
আচ্ছা, এখানে মালিক পক্ষ কয়জন?
আমরা সাতজন আছি।
সাতজন। সাতজন টোটালি ভাগে।
হ্যাঁ, সাতজনের পার্টনার।
যখন ফুলফিল আপনি ফলন ধরবে তখন কি আপনার এখানে থাকা চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ, তখন থাকা লাগলো লাগবো তিন মাস
আচ্ছা আচ্ছা, ফলনের শুধু ফলের টাইম।
ফলনের সময়। হ্যাঁ, তিন মাস।
কত বছরের জন্য নিছেন?
আমরা ছয় বছরের জন্য নিচ্ছি।
ছয় বছর। এক একটা গাছের বয়স কত?
গাছ লাগানোর বয়স হয়েছে ছয় মাস।
ছয় মাস না?
ছয় মাস, হ্যাঁ ছয় মাসে আসছে।
ছয় মাসে ফলন ফল আসছে বলেন। সবুজ শ্যামল বাংলাদেশে জ্ঞানীগুণী সবার কাছে যে জেলা সুনাম সেই জেলা হচ্ছে আমার প্রিয়, তোমার প্রিয় মানিকগঞ্জ জেলা। তুমি আমার স্মৃতি ঘেরা ঢাকার কাছেই সেই তোমার আমার প্রিয় মানিকগঞ্জ জেলা। ঘুরি ফিরি গ্রামগঞ্জ, তাই বারবার ফিরে আসি মানিকগঞ্জ। এই জেলা ঢাকা থেকে একান্ন কিলোমিটার পশ্চিমে কালীগঙ্গা নদী তীরে অবস্থিত। আর এই মানিকগঞ্জ শহর থেকে তিরিশ কিলোমিটার উত্তর পশ্চিমে দৌলতপুর থানায় বাগুটা ইউনিয়নে আজকের এই পেয়ারা বাগানে আপনাদের জন্য নিয়ে এসেছি পঞ্চাশ বিঘা জমির উপরে সাতজন ভাগিদার মিলে কিভাবে তারা দূর থেকে এসে এই দুর্গম চরে এত সুন্দর একটি পেয়ারা বাগান গড়ে তুলল, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিভাবে সাতজন মানুষ এত সস্তায় জমি নিয়ে, উঁচু জমি নিয়ে, যে উঁচু জমিতে গড়ে তুলেছে পেয়ারা বাগান, পাশাপাশি ভুট্টা, বাঙ্গি, শসা, ক্ষীরা এবং আরও অন্য মনের মতো সবজিগুলো। আজকের এই ভিডিওতে এই দুর্গম চরে সাতজন ভাগিদার মিলে যেভাবে বাগানটি শুরু করেছে এবং কোনো সমস্যা হচ্ছে কিনা, মাটিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, আশেপাশে কোনো চোর ডাকাতের সমস্যা হচ্ছে কিনা, বাগান তারা শান্তিতে করে করতে পারতেছে কিনা এবং ফলের পরিমাণ কীরকম, এই মাটিতে এই বাগান উপযুক্ত কিনা, নদীতে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, পুরো ডিটেলস এবং কীরকম সস্তা জমিতে এই জমিগুলো নিয়ে এত সুন্দর একটি বাগান তৈরি করেছে, পুরো ডিটেলস জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে একসাথে না টেনে। এবং আপনাদের মন্তব্যগুলো থাকলে অবশ্যই কমেন্ট করে আপনাদের কথাগুলো জানিয়ে রাখতে পারেন। পাশাপাশি যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। প্রতিদিন আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার কথাগুলো জানিয়ে রাখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এখনই। বাংলার এক অপরূপ প্রকৃতি, মায়াঘেরা প্রকৃতির এক নিবিড় ছায়াতলে দূর থেকে এসে এই দুর্গম চরে বাগান করেছেন এখানকার এই বাগান মালিকদের সাথে পরামর্শ করে। কি অপরূপ সৌন্দর্যে মায়া ঘেরায় বাংলা এই রূপ বৈচিত্র্য সৌন্দর্যে এ যেন মন করেছে আশেপাশে হাজারো মানুষের এই বাগান দেখে মুগ্ধ করেছে শত শত মানুষের হৃদয়। প্রকৃতির সাথে মিশে আছে এই বাগানটি, যেন মিশে আছে বাংলার এই সবুজ শ্যামল ধূলিকণার সাথে। বাংলার এই দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে আছে কত মানুষ, কত মানুষ চেষ্টা করেছে এখনো বাগান করার জন্য, কিন্তু তারা জমি খুঁজে পাচ্ছে না। অনেকেই জমি থাকার পরেও জমি নিতে পারছে না। তাই পুরো ভিডিওটি আপনারা যদি বাগান করতে চান অবশ্যই আপনাদেরকে দেখতে হবে।
যার কাছে দাম নিয়ে পারছে বুঝলেন না।
ভাই, কোন শহরে জমি দাম বেশি?
এই এই আমরা গো সবসময় বেশি দাম পড়ছে।
এখানে বেশি দাম পড়ছে, তাছাড়া অন্যান্য জায়গায় জমি দাম কি আরো কম?
হ্যাঁ হ্যাঁ, একটু কম।
ও, এই যে আপনার দূরের মানুষ দেখে কি বুঝতে বুঝতে সারতে পারেন নাই যে, হ্যাঁ, যদি হাঁটাহাঁটি করতেন অন্যান্য সাইডে তাহলে কি আরো বেশি বা কম দামে কিনতে পারতেন?
বুঝে সাথে হয়ে হ্যাঁ হ্যাঁ, একটু কম দাম।
এগুলা কি মালিকানা জমি নাকি?
মালিকানা, সবই মালিক।
হ্যাঁ, সবই মালিকানা। ও,
কি হয়েছে না বাড়ি না জমিটা এটা ছাড়া এই জায়গা আছে বাড়ি তাই গো।
ভাই স্যার, এটাকে বাইরে দেবেন বাড়িতে লাগানোর জন্য?
বাড়ি নিয়ে যাবো, বাড়িতে লাগানোর জন্য।
আচ্ছা, প্যাকেট সহ লাগাইছিলেন নাকি
না, এটা এটা আমরা এখানে গাড়ি
ওটা ওটা সিরিজ
এমনি রেখে দিয়েছিলেন?
ছিলাম পাঁচশো, এই খুশি দল লেগে
আচ্ছা আচ্ছা,
নিয়ে আসিস না। এটা কয়টা?
না, দুই হাজার দিতে।
দুই হাজার।
বাইরে কি কাজ করে?
না
না না, বাসটা বাস আনছিলাম তো।
না, আমরা বাঁশ বেছিলাম, বাঁশের টাকা নিতে চাইছি।
ও বাঁশ বিক্রি করছিলেন না?
হ্যাঁ
আমি আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
আচ্ছা, এখানে আশেপাশে যদি অন্যান্য মানুষ এই বাগান করে, আপনার কাছে বাঁশ পায় সবসময়?
হ্যাঁ, আমাদের কাছে অনেক প্রচুর পরিমাণ বাঁশ পাবে।
বাঁশেরই ব্যবসা করেন?
হ্যাঁ, বাঁশেরই ব্যবসা করি আমরা।
নাম্বারটা দেওয়া যাবে যদি কেউ আপনাদের ভিডিও দেখে বাঁশের চিন্তা ভাবনা করে আপনাদের কাছে নেওয়ার জন্য, বলেন তো।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই। Zero nine one
Five nine
বাগানে খালি কিনছে দিয়ে আনছি,
six seven double eight double one nine.
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
এই ঘৃণা করে আনতাম না আমি, এরকম
Sagar,
আপনার বাসা?
এরপরে এগারোটা বাজছে, এলো সব এলো জায়গা
বাসা জিয়নপুর বিলপাড়া।
জিয়ানপুর বাজার ওইদিকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দৌলতপুর থানা না,
এরকম বাস
হ্যাঁ, দৌলতপুর থানা আমাদের, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা, অশেষ অসংখ্য ধন্যবাদ।
এগারোটা বাস।
ভাই হাতে কি বাঙ্গি কেমন হয়েছে?
বাঙ্গি ভালো হয়েছে।
ভালো হয়েছে না? ফলন পরিমাণ ভালো, এমনি পোকা মারতে কোনো সমস্যা নাই, হালকা না?
হ্যাঁ ভালো হয়েছে, আছে হালকা।
আচ্ছা, এখানে কত বিঘা জমি টোটাল বাগান? টোটাল বাগান
আমাদের টোটাল বাগান হলো চল্লিশের উনপঞ্চাশ পাখি
চল্লিশের উনপঞ্চাশ বিঘা।
বিঘা।
আচ্ছা, তার মানে উনপঞ্চাশ বা পঞ্চাশ, উনপঞ্চাশই ধরলাম। এখানে কি কি রোপণ করা হয়েছে একটু এদিকটা সুন্দর, কি কি রোপণ করা হয়েছে এখানে?
আমরা জায়গা প্রথমে ভুট্টা, তারপরে খিরাই, তারপরে বাঙ্গি, তারপরে পেয়ারা।
পেয়ারার পাশাপাশি কি নাম যেগুলা বললেন ওগুলা কি পেয়ারা সব পাশাপাশি?
হ্যাঁ, পেয়ারার পাশাপাশি
আচ্ছা, এখানে মালিক পক্ষ কয়জন?
আমরা সাতজন আছি।
সাতজন। সাতজন টোটালি ভাগে, কোন পার্সেন্টেজ আছে?
হ্যাঁ, সাতজনের পার্টনার। না, আমাদের মানে
এক একজন কত? সব অর্ডার দি।
সব আর কি যা লাগে একটা বাজেটে।
আচ্ছা, এগুলা সবগুলা কি আপনাদের নিজেদের জমি না সরকারি নেওয়া?
না, আমাদের ই নেওয়া, শুন করে নেওয়া।
সরকারি না। কত বছর জমি নিছেন?
আমরা ছয় বছরের জন্য নিচ্ছি।
ছয় বছর। কত টাকা বিঘা পড়ছে?
এটা আপনার বারো হাজার টাকা বিঘা।
বারো হাজার টাকা। অন্য অন্য জায়গায় চার হাজার পাঁচ হাজার, আপনি এখানে এত বেশি কেন?
আমাদের জায়গাটা পছন্দ হয়েছে এই কারণে নিয়ে আসছি।
জায়গাটা কি উঁচু নাকি? হ্যাঁ, আচ্ছা, এখানে যে আরে উঠা উঠাই দে উঠাই দে
ওই বস্তায় বার
দেন ওকে দেন, নিয়ে যাই আসুক। ইমোটা রেখে যে হাতেটা রেখায়। ভাই, এই পেয়ারা বাগানের পাশাপাশি আপনি কি কি রোপণ করছেন বললেন?
পেয়ারা বাগানের পাশাপাশি আপনার ভুট্টা, ক্ষীরে।
প্রথমে কি রোপণ করছিলেন?
প্রথম ছিলাম ক্ষীরে আর ভুট্টা।
খিরাই। খিরাই কেমন হয়েছিল?
ক্ষীরে ভালো হয়েছিল।
ভালো লাভবান হয়েছিল?
লাভবান বলতে দাম এবার সবজির দাম সব সবই কম।
সবই কম। আচ্ছা, খিরাই ওঠার পরে কি করছেন?
ক্ষীরে ওঠার পরে এই জায়গায় কিছু বুনি নেই, ওই পাশে বাঙ্গি বুনছি, পাখি পাখি ছয়েক বাঙ্গি আছে।
আচ্ছা, আর এই যে ভুট্টা বললেন, ও আলাদা সাইডে না?
ভুট্টা তো আলাদা সাইড আছে, আলাদা সাইড।
আচ্ছা, তাতে ভুট্টা ফলন কেমন ছিল?
ভুট্টা ভালো হয়েছে, বাঙ্গিও ভালো হয়েছে, কিন্তু শহরের ভিতর তো ভাই মানুষ মানুষে খায় ফেলায়।
আর বাঙ্গি চুরি করে নেয়? মানে খায় বেড়া বলতে বড় ধরনের চোর নাকি এমনি দু একটা পোলা পানে খায়?
না, এ মহিলারা মনে করেন বাগানের ভিতর ঢুকে ঘাস ঘুষ কাটে, এই বস্তার ভিতর বেরিয়ে নিয়ে যায়।
ও এক একটা করে নিয়ে যায়, এক একটা তো মানে দেখা গেলো কিছু কিছু চোর আছে সবই একসাথে রাতের মধ্যে নিয়ে গেল।
না অম্বা না, ওই অম্বাই ধরবার গেলে।
<laughs> আচ্ছা আচ্ছা, ওগুলা ছেঁচড়া দুই একটা শখ করে খাওয়ার জন্য নেয়।
আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। আল্লাহ আপনাদের বেশি বেশি দিক। আর দু একটা নিলে তাতে কিছু হয় না, যদি ফলন কম হয় তাহলে কি হবো কন? যাই হোক, সব মিলিয়ে এখন বর্তমানে বাগান যে পর্যন্ত আছে, যে পর্যায়ে আছে, কি অবস্থায় আছে বা কেমন অবস্থায় আছে?
আল্লাহ করলে আল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোই আছে।
ফলন কি দুইটা আসছে?
আসছে আসছে না, পেয়ারা আসছে।
হ্যাঁ, ফুল আসছে। আচ্ছা আচ্ছা, এক একটা গাছের বয়স কত?
গাছ লাগানোর বয়স হয়েছে ছয় মাস।
ছয় মাস না?
ছয় মাস।
ছয় মাসে ফলন ফল আসছে?
হ্যাঁ, ছয় মাসে আসছে।
বলেন কি, এই ছয় মাস আগে পতিত ছিল না অন্য কেউ ব্যবহার করতো?
না, এটা ছয় মাস আগে পঁচিশ ছিল, ছয় মাস ধরে নিছি,
আপনাকে ছয় মাস ধরে নিছেন? ও আচ্ছা আচ্ছা, ছয় বছর কোনটা কি?
ছয় বছর কোনটাকে।
ছয় সাত মাস হয়েছে। যাই হোক, এই যে এখানে যে ভাইরা দেখতেছি সবাই কি একসাথে ভাগিদার?
হ্যাঁ, আমাদের
সবাই না? ভাই গো বাসা কি এলাকায় বা সবাই স্থানীয়?
এক জায়গায় এই সাইড।
আচ্ছা, দূরে মানুষ যদি কেউ আসে, দেখেন আমরা বিদেশি, দূর থেকে যদি কেউ আসে এই চরে যদি আপনাদের মধ্যে বাগান করতে চায়, করতে পারবো না?
হুম, করতে অবশ্যই।
এমনি কোনো রিস্ক আছে না?
রিক্স না, আমরা তো দূর ছাড়ছি ভাই, আমাদের বাড়ি এইতে বড়টা ইউনিয়ন,
টেপটা
ও আচ্ছা আচ্ছা,
আমার গিউর বডি নুন তুই গিউর থানা
ঘিওর থানা।
অন্য থানায়?
হ্যাঁ,
অন্য থানা।
আপনারা অন্য থানা থেকে আসছেন?
হ্যাঁ, ওটা নিয়ে এসো, নিয়ে এসো।
অন্য থানা থেকে।
সবাই অন্য থানা থেকে। এই আগে কিছু করতেন আপনারা? মানে এই ফলের বাগান কেন আপনারা
হ্যাঁ, ফল বাগান করতাম আগে এলাকায়,
কোথায়?
আমাদের ওই পাশে আছে।
ও, ওখানে কি লাভবান দেখা গেছে? লাভ লস হয়েছে না?
অনেক লস হয়েছে ভাই।
এখানে কি বর্তমানে যে অবস্থা আছে গাছের পরিমাণ, তাতে কি মনে হইতেছে যে লাভ হতে পারে?
এবার তো আমরা টাকা পাবো না, ভবিষ্যতে লাভ হতে, হ্যাঁ ভবিষ্যতে গাছের পরিমাণ লাভ হবে।
গাছের পরিমাণে কেমন দেখা যায় বর্তমানে? গাছের স্বাস্থ্য অনুযায়ী কি গাছ ভালো আছে?
গাছ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এ ভাই বললো যে বারো হাজার টাকা বিঘা, আপনি কি মনে করেন এতে কি ঠিক আছে জমির দাম আশেপাশে জমি অনুযায়ী?
ওই এই কটে খায় শুধু বারো হাজার ঠিক আছে, বারো।
জি ঠিক আছে না? আশেপাশে কি আরো দাম বেশি?
আর দাম কম বেশি, আমার রেট বেশি পড়ছে, আর দশ হাজার নয় হাজার করে রাখছে।
তাই ওই পাশে দেখলাম এটা আট হাজার,
ও তোর রাখছে আট হাজার, আমার রেট বেশি পড়ছে।
আট হাজার সাত হাজার এরকম আর কি।
হুম, আট হাজার সাত হাজার।
আপনাকে সবাই কি অন্য থানা নাকি এখানকার দু একজন আছে?
না, আমরা বারো জন পার্টনার, বারো জন আমরা ঘিওর থানার।
না, ঘিওর থানা।
ও, তার মানে সবাই দূরের।
হ্যাঁ।
প্রতিদিন কি যান আসেন নাকি এখানে থাকেন?
এই কামের সময় এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া প্রতিদিন যান আসেন, এইভাবে বাগান করে থাকে?
হ্যাঁ,
বলেন কি, তাতে কি রিস্ক মনে হয় না?
রিক্স যে আমার মামার আছে, মামারা দেখে, লোক আছে ওই যারা দেখে, দেখশন করে।
ও তাই, আচ্ছা আচ্ছা, এখানে কি দু একজন থাকে কেউ?
হ্যাঁ থাকে।
রাতে থাকা হয়। আচ্ছা, তাতে এই বছর দেখতেছি ভাই বললো যে ফুল আসছে, ফলনের আহ মাথা দেখা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি সামনে বছর আর কি ভালো ফলন সবগুলাই ধরতে পারে না?
ভালো, হ্যাঁ ভালো ভালো নষ্ট।
কি জাত পেয়ারা এটা?
এটা হলো কাজী পেরা,
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনাদের থাই পেয়ারা এই এখানে কি পানি উঠে?
কাজী না, এটা থাই থাই থাই। তা আমরা নতুন আইছি এবার, এবার গেলে শুনে বুঝতে পারবো আমরা।
হালকা কিছু না?
হালকা কিছু তাই না মামা? আমরা এবার এবার
আচ্ছা, যদি হালকা পানি ওঠে এইতে কি থাই পায়রা এই জাতে কি
কাজী কাজী আপনার মরে না পানিতে, থাই মরে যায়,
আর থাই
হ্যাঁ, পানি উঠলে মরে যাবে।
থাই মরে মরে যায়।
আপনারা সম্পূর্ণ থাই লাগাইছেন?
কাজী কাজী
কাজই আমাদের, আমাদের কাজ
ও কাজী না আপনাদের? আছে কাজী পেয়ারা।
সবই কাজী। দুটা থাই থাকতে পারে, সারার ভিতর দুটা থাকলে ওটা সব সব কাজী
আচ্ছা আচ্ছা, এইখানে বর্তমান যে অবস্থা দেখতেছি, ঠিক আছে, তাতে কি ফলন সামনের বছর কি সবগুলো ধরতে পারে এরকম মনে হয় না?
ধরতে পারে। হ্যাঁ, রাত্র বিশ্বাস
হ্যাঁ,
সবগুলো।
সম্ভব।
যেহেতু দু একটা দু একটা এই বছরই ছয় মাসে চলে আসছে, সাত মাসে।
এইবারে সাত মাসে, হয়, সাত মাসে।
এই গাছের চারাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমাকে এই শিবালা থানার, নিজের
এটা আমাদের নিজেকে হাতেরই,
হ্যাঁ,
কথা শিবালা থানার
নিজেকে হাতেরই
নিজে কি আপনি নিজেরা চারা দিছিলেন?
আর কি না, নিজের বিশ্বাস তো লোক।
আর কি। আমাকে বাগানের বিচি আর কি এক এক নার্সারিতে দিছিলাম আমরা চালানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, কত নিয়েছিল এই চারাগুলা?
আমাদের আনছিলাম হলো আট আঠাশ আঠাশ টাকা না আটত্রিশ টাকা,
বিশ আর তিরিশ টাকা,
আটত্রিশ টাকা পিস পড়ছিল।
আটত্রিশ টাকা পিস।
ও, মারা গেছে কিরকম লাগানোর পরে?
না, পাঁচ পাঁচ ছশো টাকার মতো খুশি দিছি।
পাঁচশোর মতো খুশি দিয়েছি, তাও তো পাঁচশো গাছ খুশি দিয়েছি।
টোটাল কতগুলা গাছ রোপণ করছেন এখানে?
আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো, উনপঞ্চাশ বিঘার উপরে।
উনপঞ্চাশ বিঘার উপরে।
আচ্ছা, এক একজনের তাতে কত টাকা চালান খাটাইতে হয়েছে এখানে আপনাদের যে ভাগিদারগুলো আছেন?
ভাই ওটা হিসাব করে আমাদের আনুমানিক আমাদের টোটালি আঠাশ লাখ টাকার উপরে গেছে টোটাল এখন তো আর কি গেছে।
আনুমানিক এটা ধারণা টোটাল দশজনে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন পর্যন্ত পানি দেওয়ার উপরেই আছেন।
হ্যাঁ, পানি এখন দেই, বৃষ্টির নাম শুধু দিতেছি না, আপনার
পানি কয়দিন পর পর দেন?
বিশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস মাটির ভিজে,
পনেরো দিন বিশ দিন এরকম
না, যদি এতদিন তো বৃষ্টি ছিল না।
তাও পনেরো দিন পর পর দিছি।
পনেরো দিন পর পর দিছি।
আচ্ছা, কত টাকা যখন পানি দেন কত টাকা পানি লাগে লাগছে আর কি যখন যখন দিছেন?
যখন পানি দেয় মনে
পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ, চল্লিশ,
পঞ্চাশ হাজার টাকা লাগে, পঞ্চাশ পাঁচচল্লিশ এক একবারে।
এক একবারে পনেরো দিন পর পর
একবার
হ্যাঁ,
অনেক টাকা পানি। এই সবগুলো কি ডিজেল উপরে?
ডিজেলের উপরে।
আপনি প্রজেক্ট মেশিন তৈরি
এই যে মেশিন গাড়া একটা,
এই যে বই,
এইখানে না
এই যে একটা গাড়া, তিনটে।
হ্যাঁ, এই যে একটা গাড়া, অমনি একটা গাড়া, অমনি একটা গাড়া, তিনটা
তিনটা মেশিন আপনারা রোপণ করছেন গাছছেন?
আমরাই গেছি।
ও আচ্ছা আচ্ছা, এক একটা মেশিন কাটতে তো কত টাকা খরচ হয়েছে?
এটা ভাই মুক্তা হিসাব হয়তো মুখ সপ্তাহ শেষে মেশিন করলাম, ধরুন কামলা দিলাম, বিশ করলাম
না, তা আনুমানিক এটা মেশিন।
পঞ্চাশ ষাট হাজার ষাট হাজার টাকার মতো গেছে আর কি, খালি বোর্ডিং বোর্ডিং করতে আমার
পঞ্চাশ ষাট দিলাম।
আচ্ছা আচ্ছা, তাতে কি আপনারা মনে করেন যে যেহেতু দূর থেকে আপনারা আসছেন, আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছেন,
ক্যারেন্ট খরচা বেশি তো।
হ্যাঁ,
কোনো এই এলাকা মানুষের ভয় ভীতি, স্থানীয় মানুষের নেতা মেতা ঝামেলা, চোর বাটপারের বড় ধরনের কোনো ঝামেলা, হ্যাঁ ডাকাতে ঝামেলা না?
না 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 না
অনেকে শুনে যে দুর্গম চরে, বিশেষ করে যমুনার চরে ডাকাতের উপদ্রব একটু বেশি, এটা কি সত্য? আপনারা দেখছেন এরকম?
আমরা দেখি নাই, আমরা শুনছি, আমরা দেখি নাই,
না, আমরা দেখি নাই, শুনছি
আপনারাও শুনছেন না? আমরাও শুনছি যদিও, কিন্তু এই ভয়টা কিন্তু সবার মনে রয়ে গেছে।
দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে বাগান ছাড়া কি আশেপাশে আরো বাগান আছে না?
আছে ওই সাইড একটা আছে।
আছে ওই যে একটা আছে, ওই যে বাগান আছে কটা আপনার, ওই যে টোং না, ওই যে চার পাঁচটা বাগান আছে, আমাকে পাশে যে একটা আছে, ওই যে একটা আছে, ওই যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা, এটা কোন থানা পড়ছে যেখানে আমরা আছি, বর্তমানে অবস্থান করছি?
এটা হলো দৌলতপুর থানা,
আর কোন ইউনিয়ন?
বাগুটাই না
বাগোটা ইউনিয়ন না?
বাগুটি।
আচ্ছা আচ্ছা। আহ এখানে দেখা গেলো যে অন্যান্য বিভাগের লোক যদি আসতে চায় বা আসে, এরকম আপনাদের বাগান দেখে যদি কারো শখ করে যে না আমরা বাগান করব, অনেক ইচ্ছা থাকে না, কেউ থাকে বিদেশ ফেরত, কেউ আছে দেখা গেলো যে রিটায়ার্ড প্রাপ্ত, কেউ আছে বেকার থাকে না, ইয়াং বয়সে মানুষ বেকার থাকে না,
হ্যাঁ,
থাকে।
আহ, তাদের তারা যদি এরকম আগ্রহ করে, আপনি কি মনে করেন এই চরে বাগান করা কি তাতে সমস্যা নাই?
এটা সারা নিয়ে এসো, এটা সারা, এটা এটা সারা বক্সা এনো,
সমস্যার ভিতরে জায়গা তো উঁচা নিচু আছে, মনে করেন উঁচু জায়গায় এখন বেশিরভাগই মানুষ মনে করেন যে এত জায়গা তো একজনের পাওয়া যায় না।
এটা আ আ এটা সারা বাড়ি না বলুন।
তাহলে আপনারা কিভাবে পাইলেন?
এটা আমার বোনের জামাই আছে আপনি এই জায়গায়
আমরা ভাই অনেক দিন অনেক দিন ঘোরাঘুরি করছি এবং কি আমাদের জায়গায় আত্মীয় আছে, হ্যাঁ গো হলো বেশিরভাগ
নিয়ে
ও, আত্মীয় স্বজনের মাধ্যমে।
আত্মীয় স্বজনের মাধ্যমে মনে করেন এগুলো করা লাগছে।
ও,
আসলে তো এতবারই একটা প্রতিষ্ঠান তো মনে করেন যে অল্প জায়গাতে হয় না,
হয় না। আপনাদের কি আগে অভিজ্ঞতা ছিল ওইখানে পেয়ারা যে অভিজ্ঞতা, ওইখানে কি জাত রোপণ করছিলেন?
অভিজ্ঞতা ছিল। ওটা হয়তো কাজই করছিলাম আমরা,
কাজই করছিলেন না? বেশিরভাগ চরে কি কাজী পেয়ারা রোপণ করে নাকি?
কাজই পানি ওঠার সম্ভাবনা দেখে এটা আমরা কাজই বলা।
পানি ওঠার সম্ভাবনা এইটা এর জন্য কি কাজী রোপণ করে? আচ্ছা আচ্ছা, যদি দূরে মানুষ এই চরে কেউ এসে বাগান করতে চায় তাহলে কি আপনাকে সাজেস্ট করবেন যে কাজী পেয়ারা যেন রোপণ করে?
হ্যাঁ,
কতদিনের চারা রোপণ করছিলেন বা চারাটা কতটুকু ছিল?
আমাদের এটা আপনার যে জায়গায় চারা ই করছি ওই জায়গায় এক বছর ছিল আর কি, মোট লাগান দিয়ে এক বছর।
এক বছর ছিল। তার মানে এক বছর চারা এটা রোপণ করছেন।
হ্যাঁ,
চারাটা সাইজ কতটুকু ছিল আনুমানিক?
সাইজ আপনার
এই সাইজ না?
আড়াই ফিট তিন ফিট।
আড়াই ফিট তিন ফিট। আচ্ছা, যদি নতুন কেউ চারা রোপণ করে তাতে কি মনে হয় আপনি ছোট চারা বেশি ভালো না মিডিয়াম না বড়টা, কোনটা?
আপনার ছোটটাই ভালো বেশি, ছোটটা আপনার তাড়াতাড়ি মনে করেন
কেন
হিট খায় না আপনার এই চারাটা, বড় চারাটা হিট খায় বেশি।
লাগানোর পরেই মনে করেন ইয়ে হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
বড়টা সমস্যা?
বড়টা মনে করেন উঠানোর সময় ওই এতে থেকে উঠানোর
জ্বর টর দিলে
আচ্ছা, আর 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 একটা কথা না, আমি যতদূর শুনছি যে এই পেয়ারা চারা যদি ছোট রোপণ করে ওইটা বড় হইতে হইতে এক আধ বছর লেগে যায়।
সময় মনে করেন জ্বর কেটে যায়।
না,
না না না, আমাদের ওই যে ওই সাইডে ওই যে আমরা ওই একবার ছোট ছোট লাগাইছিলাম, ওইটা থেকে ছোট ছোট একই হয়, মানে এখন ওটাই ওটাই ভালো।
হ্যাঁ, তাই?
বাড়ি আর জমিতে বাড়ির চারা একটু বললে কম, আর এলাকায় জমিতে একটু চারা বলে বেশি।
মানে চরের যে মাটি, এই মাটিতে একটু তাড়াতাড়ি বড় হয়।
চর হোক আর এলাকায় হোক, মাটিতে তাড়াতাড়ি বড় হয়।
আচ্ছা, আমি যতদূর শুনছি যে চরের মাটি সম্পূর্ণ বালুর উপরে, যে বালু মানুষ কয় বালু, কয় বালু থেকে কিচ্ছু হয় না, এইটা কি কথা কি সত্য না মিথ্যা?
বাহ, এইটা হলো আপনার হলো দু আসলে বালিও আছে,
ভাই এই জায়গায় আপনার বেলে দোআঁশ,
বা বেলে দোআঁশ? হ্যাঁ,
বেলে দশ
হ্যাঁ
অরিজিনাল যে বালু ওইটা না,
ওটা না,
আছে নিচে একবারে বালি, আপনার তিন দুই ফিট আড়াই ফিট তিন ফিট নিচে আর কি আপনার বালি।
ওই দেন ওই যে করছে, ওই যে নিচে বালি আছে, ওই যে নিচে বালি, ওই উপরে লাটাইলে নিচে বালি পড়ছে, এই যে হ্যাঁ নিচে একবারে বালি।
বা উপর হলো বেলে দোআঁশ আর নিচে হলো একবারেই বালি, তাতে কি ক্ষতি হয় না গাছের?
গাছে আপনার জায়গায় বেশি বালি জায়গায় গাছ তৈলা যায়, পানি দেওয়া লাগে আবার, ওই জায়গায় পানি দেওয়া চলে যায়।
তাই? আচ্ছা আচ্ছা। আর চতুর্দিকে আপনার উনপঞ্চাশ বিঘার উপর যে চতুর্দিকে যে আপনার নেট দিয়া ঘের দিচ্ছেন, এটা কত টাকা খরচ হয়েছে এই ঘেরটা দিতে উনপঞ্চাশ বিঘার উপরে?
হ্যাঁ, আপনার আমাকে লাগছিল আড়াই লাখ টাকার খুঁটি, খুঁটি সিমেন্টের।
আড়াই লাখ টাকা শুধু খুঁটি সিমেন্টের
হ্যাঁ, আমরা সিমেন্টের খুঁটি দিই সব, সব কিনা।
কিনে আনছিলেন সব? ও আচ্ছা, এই ঝড় তুফানে দেখা গেলো যদি বড় ধরনের কোনো ঝড় আসে, এই গাছগুলো কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না?
গাছ ক্ষতি মনে হয় বেড়া পড়ে যায়, বেড়া ঠিক করলাম, এই যে এখন বেড়া ভেঙে গেছে।
ও গাছে কোনো ক্ষতি হয় না? না,
গাছ দুটো একটা ভাঙতে পারে বেশি জ্বর হইলে, তাছাড়া আপনি ভাঙে না।
ও বেড়ায় পড়ে যায়।
বেড়াই
আচ্ছা, এই যে যে চতুর্দিক দিয়ে এত আড়াই লক্ষ টাকা আপনি বেড়া দিচ্ছেন, তারপরে কি মানুষ কি ঢুকতে পারে? ঢুকে নিট কেটে?
মাস হয়ে নেট মেট কাইটা ঢুকে।
দেখেন আপনারা এই পেয়ারা মাঝে ভুট্টা রোপণ করছিল, এই যে ভুট্টা গাছ কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও শসা রোপণ করছিল, শসা, খিরাই, পাশাপাশি এই যে দেখো এখন বাঙ্গি দেখা যাচ্ছে। তার মানে এই জমিতে কিন্তু আপনি শসা, খিরাই এবং বাঙ্গি, পাশাপাশি ভুট্টা, এই তিনটা ফলনই কিন্তু অলরেডি চালান উঠে গেছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কত সুন্দর বাঙ্গি ধরে আছে। গাছটা যদিও নতুন, এই যে দেখেন কত সুন্দর বাঙ্গি ধরে আছে। এই যে এত সুন্দর একটা বাগান তৈরি করেছে যেখানে আপনার আহ বাঙ্গি, খিরাই এবং কি পাশাপাশি শসা, এই শসা তিনটি ফসলে কিন্তু আপনার আশেপাশে চালান কিন্তু অলরেডি কিছুটা উঠে গেছে। এবং পাশাপাশি আপনার ছিল ভুট্টা, ভুট্টা, বাঙ্গি, খিরাই, শসা, এই চারটা ফসল রোপণ করেছিল এই আপনার পেয়ারা বাগান, পেয়ারা গাছের পাশাপাশি, পেয়ারা গাছের পাশাপাশি। কত সুন্দর দেখেন এই যে বাঙ্গি ধরে আছে ঘাসের নিচে, কত সুন্দর বাঙ্গি ধরে আছে। এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আহ একটা বাঙ্গি দাম কমপক্ষে একশো টাকা নিচে বাঙ্গি নাই মার্কেটে, এতটা বাঙ্গি দাম। হওয়াই হ ফুল আসছে কত সুন্দর। এই যে মাঝে মাঝে বাঙ্গি দেখা যাচ্ছে। তাও গাছটা কিন্তু নতুন, গাছটা যদি পুরাতন হইতো তাহলে আরো বাঙ্গি পরিমাণ বেশি আসতে পারতো, বা এখনো গাছ নতুন এর জন্য ঠিক মতো বাঙ্গি এখন পর্যন্ত ধরে আসে নাই। এই দেখেন শুধু ফুল ফুল দেখা যাচ্ছে অনেক, কিন্তু বাঙ্গি কিন্তু ফুল ফিল এখনো গাছে ধরে নাই। ভাই পেয়ারা গাছের চেহারা বর্তমানে কেমন দেখা যাইতেছে? তাতে ভালো আছে? হ্যাঁ ভালো আছে না?
ভাই আপনার কি কৃষি ট্রেনিং প্রাপ্ত?
কৃষি ট্রেনিং করতো না ভাই আমরা।
তাহলে এমনি কি আপনি বাঙ্গি পেয়ারা গাছের উপরে অভিজ্ঞ?
বিয়ের আগে।
আগে করছিলেন দেখে, আগে কি থাই করছিলেন?
হুম। খাই দম মাইল করতে।
ভাই আজকে চলে যেতেছে, আবার আইবেন না কালকে?
না, আমাদের আসতে আবার চার পাঁচ দিন দেরি হবে।
এবার এইটা চার পাঁচ জন দেখাশোনা কি করবো?
লোক আছে জায়গা, আমার এক মামাই আছে, ও সে দেখাশোনা করে।
ও সে দেখাশোনা রাখে না? আচ্ছা আচ্ছা,
খুব বেশি।
এটা কি বাঙ্গি?
এটা ভিতরে ভাঙ্গি
আচ্ছা, এই বাঙ্গিগুলো কাঁচাই নিয়ে গেলেন,
কাঁচাই নিয়ে গেলাম, আর কি করবো, যে ক্ষেত ভরা ভাঙ্গি নাই, ও মনে হয় আমরা তো ওটা খাইয়ার পাই না, সব মানুষই খেয়ে ফেলায়।
সব মানুষই খেয়ে ফেলায় না? আপনারা দূর থেকে এসে বাগান করছেন, মানুষ তো এখানে সবসময় ঘাস ঘুষ কাটে কাটে নিয়ে যায়।
না ভাই, তাদের জন্য উন্মুক্ত উন্মুক্ত করে হয়েছে, কিন্তু ওই যে গেট আছে, গেট কিন্তু চব্বিশ ঘন্টা খোলা, আমরা গেট তালা দিই না।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য উন্মুক্ত করেছে, তারা কিন্তু ইচ্ছাগুলো পারতো যে ওনারা দশটা খাক আমরা দুইটা খাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বড় হইলে নিয়ে যায়,
এরকম না। পরে আজকে বলছে হ্যাঁ, এই ছোট থাকতেই নিয়ে যায় সব।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই।
আর একদিন এই যে বাড়ি যে মামা আছে, মামা ভাঙ্গি গুনে থেকে গেছে আশিটা ভাঙ্গি, পরদিন এসে একটাও নাই, হ্যাঁ, আশিটা ভাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাঙ্গি আশি রে।
এই জন্য আজকে যে ছোট ছোট করে নিয়ে গেলাম।
এই যে রমজান মাসে নাকি ঈদের পরেই?
হ্যাঁ না না না, এই যে ইদানিং আর কি, হয় ঈদের পর আমরা এই জন্য এই যে আজকে আসছি, কই কটা নিয়ে যাই, তরি তরকারি খাবানি, ভাঙ্গি তরকারি ভালো না আসে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
ও জানাটা কবজা কাটছে।
ও।